তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি মে, শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে। প্রথম পরিচ্ছেদ। নরেন্দ্র ও হাজরা মহাশয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলরামের দ্বিতলের বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন, সহাস্যবদন, ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। নরেন্দ্র মাস্টার, ভবনাথ, পূর্ণ, পল্টু, ছোট নরেন, গিরিশ, রামবাবু, দ্বিজ, বিনোদ ইত্যাদি অনেক ভক্ত চতুর্দিকে বসিয়া আছেন। আজ শনিবার, সাতাশে বৈশাখ বারোশো বিরানব্বই, বেলা তিনটা, বৈশাখী কৃষ্ণা দশমী, নয়ই মে আঠারোশো পঁচাশি। বলরাম বাড়িতে নাই, শরীর অসুস্থ থাকাতে মুঙ্গেরে জলবায়ু পরিবর্তন করিতে গিয়াছেন। জ্যেষ্ঠা কন্যা এখন স্বর্গগতা। ঠাকুর ও ভক্তদের নিমন্ত্রণ করিয়া আনিয়া মহোৎসব করিয়াছেন। ঠাকুর খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করিতেছেন। ঠাকুর মাস্টারকে বারবার জিজ্ঞাসা করিতেছেন, তুমি বলো আমি কি উদার? ভবনাথ সহাস্যে বলিতেছেন, উনি আর কি বলবেন, চুপ করে থাকবেন। একজন হিন্দুস্থানি ভিখারি গান গাইতে আসিয়াছে। ভক্তেরা দুই একটি গান শুনিলেন। গান নরেন্দ্রের ভালো লাগিয়াছে। তিনি গায়ককে বলিলেন, আবার গাও। শ্রীরামকৃষ্ণ, থাক থাক, আর কাজ নাই, পয়সা কোথায়? নরেন্দ্রের প্রতি, তুই তো বললি। ভক্ত সহাস্যে, মহাশয় আপনাকে আমির ঠাউরেছে, আপনি তাকিয়া ঠেসান দিয়া বসিয়া আছেন। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিয়া, ব্যারাম হয়েছে ভাবতে পারে। হাজরার অহংকারের কথা পড়িল। কোনো কারণে দক্ষিণেশ্বরের কালীবাটি ত্যাগ করিয়া হাজরা চলিয়া আসিতে হইয়াছিল। নরেন্দ্র, হাজরা এখন মানছে তার অহংকার হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, ও কথা বিশ্বাস করো না, দক্ষিণেশ্বরে আবার আসবার জন্য ওরূপ কথা বলছে। ভক্তদিগকে নরেন্দ্র কেবল বলে হাজরা খুব লোক। নরেন্দ্র, এখনও বলি। শ্রীরামকৃষ্ণ, কেন এত সব শুনলি? নরেন্দ্র, দোষ একটু, কিন্তু গুণ অনেকটা। শ্রীরামকৃষ্ণ, নিষ্ঠা আছে বটে। সে আমায় বলে, এখন তোমার আমাকে ভালো লাগছে না, কিন্তু পরে আমাকে তোমায় খুঁজতে হবে।
শ্রীরামপুর থেকে একটি গোঁসাই এসেছিল, অদ্বৈত বংশ। ইচ্ছা ওখানে এক রাত্রি দুরাত্রি থাকে। আমি যত্ন করে তাকে থাকতে বললুম। হাজরা বলে কি, খাজাঞ্চির কাছে ওকে পাঠাও। এ কথার মানে এই যে দুধ টুধ পাছে চায়, তাহলে হাজরার ভাগ থেকে কিছু দিতে হয়। আমি বললুম, তবে রে শালা। গোসাই বলে, আমি ওর কাছে সাষ্টাঙ্গ হই, আর তুই সংসারে থেকে কামিনী কাঞ্চন লয়ে নানা কাণ্ড করে। এখন একটু জপ করে এত অহংকার হয়েছে, লজ্জা করে না? সত্যগুণে ঈশ্বরকে পাওয়া যায়, রজ তমগুণে ঈশ্বর থেকে তফাৎ করে। সত্যগুণকে সাদা রঙের সঙ্গে উপমা দিয়েছে, রজগুণকে লাল রঙের সঙ্গে, আর তমগুণকে কালো রঙের সঙ্গে। আমি একদিন হাজরাকে জিজ্ঞাসা করলাম, তুমি বলো কার কত সত্যগুণ হয়েছে? সে বললে, নরেন্দ্রের ষোলো আনা আর আমার এক টাকা দুই আনা। জিজ্ঞাসা করলাম, আমার কত হয়েছে? তা বললে, তোমার এখনও লালচে মারচে, তোমার বারো আনা। সকলের হাস্য। দক্ষিণেশ্বরে বসে হাজরা জপ করত, আবার ওরই ভিতর থেকে দালালির চেষ্টা করত। বাড়িতে কয় হাজার টাকা দেনা আছে, সেই দেনা শুধতে হবে। রাঁধুনি বামুনদের কথায় বলেছিল, ওসব লোকের সঙ্গে আমরা কি কথা কই? আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।